أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم। বিতাড়িত মরদুদ শয়তানের ওয়াসওয়াসা থেকে আল্লাহর কাছে পানা চাই। পরম করুণাময় আল্লাহ রাব্বুল আলামিনের নামে শুরু করছি। ইন্না ইয়াউমাল ফাসলি কানা মিকাতান ইয়াউমা ইউনফাখু ফিস-সূর ইয়াউমা ইউনফাখু ফিস-সূরি ফাতাতুনা আফওয়াজান ওয়া ফুতিহাতিস সামাউ ফাকানাত আবওয়াবান ওয়া সুয়্যিরাতিল জিবালু ফাকানাত সারাবা। সাদাকাল্লাহুল আযীম। ইন্না ইয়াউমাল ফাসলি কানা মিকাতা, নিঃসন্দেহে বিচারের দিনটি পূর্ব থেকেই নির্ধারিত হয়েই আছে। ইয়াউমা ইউনফাখু ফিস-সূর ফাতাতুনা আফওয়াজা, যেদিন সিংগায় ফুঁক দেওয়া হবে তখন তোমরা দলে দলে বেরিয়ে আসবে। ওয়া ফুতিহাতিস সামাউ ফাকানাত আবওয়াবা, আর আকাশ সমূহ খুলে দেওয়া হবে তখন তা শুধু দরজা আর দরজা হয়ে যাবে। ওয়া সুইয়িরাতিল জিবালু ফাকানাত সারাবা, আর পাহাড় সমূহকে চালিয়ে দেওয়া হবে, ফলে তা মরীচিকায় পরিণত হয়ে যাবে। তেলাওয়াতকৃত আয়াতের এই হচ্ছে তরজমা।
يا لا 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 يا لا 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 يا لا لا يا لا لا يا لا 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 يا لا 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 يا لا لا يا لا لا.
সূরায়ে নাবা হচ্ছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কেউ যদি দুনিয়ায় বেঁচে থাকা অবস্থায় পরকালীন দৃশ্য চোখে দেখতে চায় সেজন্য সূরায়ে আন-নাবা, সূরায়ে আল মুরসালাত, সূরায়ে আন-নাজিআত, সূরায়ে আল ইনফিতার,
الفلك دار وثنا في زمان القوة، الناس للناس يوصي قلبه جوجا ما التجنس الوفارس الدروم المروة والكرم والتفاوى بجعلك في سطرة.
সূরায়ে আত-তাকবীর, এই সূরাগুলি যেন পড়ে তাহলে কিয়ামতের দৃশ্য নিজ চোখে অবলোকন করতে পারবে। সুবহানাল্লাহ বলেন। পরকালীন জীবন সম্পর্কে কোরআন যেসব যুক্তি পেশ করেছে তা হলো আল্লাহর এসব কিছুই বিচক্ষণতার বাইরে ছিল না, লক্ষ্যহীন এবং নিরর্থক নয়।
সামনে আমার একটা ভিডিও তোলো।
আল্লাহ পাক বলছেন, আফাহাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাসা ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন।
আমার একটা রিল নাও, নিয়ে সামনে তোলো। যখন চালাবো সেই সময় তোমার একটু ভিডিও করবো। আপনার তখন চালাবো। এবার
তোমরা কি ভেবেছো যে তোমাদেরকে সৃষ্টি করা হয়েছে খামোখা, আর তোমাদেরকে আমার কাছে ফিরে আসতে হবে না? এটাই কি মনে করেছ? আল্লাহ রব্বুল আলামিন কোরআনে কারীমের অন্যত্র বলেন, আয়াহসাবুল ইনসানু আইয়ুতরাকা সুদা। মানুষ কি ভেবেছে যে তাদেরকে নিরর্থক আমি সৃষ্টি করেছি? মোটেই না। ওয়ামা খালাকনা আস-সামাওয়াতি ওয়াল আরদা ওয়ামা বাইনাহুমা লাইবিন। আল্লাহ পাক বলেন, এই আকাশ আর জমিন আর এর মধ্যবর্তী যা কিছু আমি সৃষ্টি করেছি, কোনোটাকে খেল তামাশার বিষয়বস্তু করে তৈরি করি নাই, নিরর্থক করে বানাই নাই।
এই সাইডে চীন সম্মেলন,
প্রত্যেকটি সৃষ্টির পেছনে বিচক্ষণতার দাবি হিসেবেই সৃষ্টি করা হয়েছে। বিরাট কারণ রয়েছে, খামোখা বানানো হয় নাই। এই পৃথিবীর একদিন শেষ হয়ে যাবে, এই বিশ্ব ব্যবস্থার একদিন পরিসমাপ্তি হয়ে যাবে, এই আকাশ থাকবে না, এ জমিন থাকবে না। বিশ্বাস করেন? আর যারা জবাব দিলেন না, বিশ্বাস করেন? এ আকাশ, এ জমিন, এ মানব গোষ্ঠী কিছুই থাকবে না, একদিন সব শেষ হয়ে যাবে। বিশ্ব ব্যবস্থার পরিসমাপ্তি কিভাবে ঘটবে কোরআনে কারিমে আল্লাহ রাব্বুল আলামিন পরিষ্কার করে বলে দিচ্ছেন। লক্ষ্য করো কেমনে এই পৃথিবীকে ধ্বংস করা হবে। আল্লাহ পাক কোন জিনিসকে গোপন রাখেন নাই, ওপেন সেক্রেট, সবগুলিকে খুলে খুলে আল্লাহ বয়ান করে দিয়েছেন। এই পৃথিবী আল্লাহ রাব্বুল আলামিন কেমনে ধ্বংস করবেন, কেমনে কিয়ামত হবে, বিশ্ব ব্যবস্থার পরিসমাপ্তি কেমনে হবে, আল্লাহ পাক কোরআনে কারিমে বলেন, ইযা সামাউ ফাতারাত ওয়া ইযাল কাওয়াকিবু তাসারাত ওয়া ইযাল বিহারু ফুজ্জিরাত ওয়া ইযাল কুবুরু বু'সিরাত।
এখান থেকে ভিডিওটা করো, গ্লাসটা নাও। তুমি এখান থেকে এখান থেকে থাক থাক থাক, তুমি বেশি খারাপ হবে।
ইযা সামাউ ফাতারাত, আকাশসমূহ বিদীর্ণ হয়ে যাবে, দীর্ণ বিদীর্ণ হয়ে যাবে।
সিজিল্লিল কুতুব, কেতাবের পৃষ্ঠা যেমন একটার উপরে একটা পড়ে, শুনতেছেন কথা? বইয়ের পাতা যেমন একটার উপরে একটা পড়ে, এভাবে উল্টাতে থাকলে অনুরূপভাবে আকাশ সমূহ একটার পর একটা বইয়ের পাতার মতো পড়ে ভেঙ্গে চুরে চুর মার হয়ে যাবে।
টাকা হ্যাঁ,
সুবহানাল্লাহ। ওয়াইদাল কাওয়াকিবুন তাসারাত, সমস্ত তারকাগুলি বিক্ষিপ্ত হয়ে পড়তে থাকবে। তারকা, আপনারা কি মনে করেন নাকি যে তারকাগুলি আতশবাজি যেমন ফুটকে ফুটকে ওঠে ওই রকম কতগুলি ছিটকে ছিটকে পড়বে, চোখে দেখা যাবে, মাটির সাথে কিছুই পড়বে না, এরকম মনে করেন নাকি?
কত সুন্দর লাগে না জায়গাটা?
তারকা সম্পর্কে আপনাদের ধারণা কি? বিশাল তারকা, কত তারকা! সমুদ্রের বেলাভূমিতে দাঁড়িয়ে বালুকণাগুলি, সমুদ্রের বালুকণাগুলি গোনা যদি সম্ভব হয়, আল্লাহর আকাশে কত তারকা গুণে শেষ করা যাবে না। এ তারকা এতটুক নয় যতটুক আপনি দেখেন, বিশাল তারকা। যে সূর্য পৃথিবীর চাইতে 13 লক্ষ গুণ বড়, এরকম 1.5 থেকে 2 অথবা 3 কোটি সূর্য খাইয়া পেটের মধ্যে হজম করতে পারে এমন হাজার হাজার বিলিয়ন বিলিয়ন তারকা আল্লাহ পাক গ্যালাক্সির মধ্যে পয়দা করে রেখেছেন।
এই পরমাণু ভবন, এটা পরমাণু ভবন। দেখ এখানে
এগুলি যখন ছিটকা পড়তে থাকবে পৃথিবীর উপরে, ওয়াইদাল কাওয়াকিবুন তাসারাত, সমস্ত তারকাগুলি বিক্ষিপ্ত হয়ে পড়তে থাকবে।
শ্যামলী থেকে আগারগাঁও যাওয়ার রাস্তা না এটা?
ওয়াইদাল বিহারু ফুজ্জিরাত, সমুদ্রগুলি
এটা
এইটা এই যেটাতে আসছে,
দীর্ণ বিদীর্ণ হয়ে যাবে, সমুদ্রের পানিগুলি নিঃশেষিত হয়ে যাবে, তলদেশ ফেটে যাবে এবং তলদেশ থেকে অগ্নি উদ্গীরণ হতে থাকবে, সমুদ্রের তলদেশ থেকে। বিশ্বাস করেন, এই মাটির মধ্যে আছে না আগুন? পাথর পোড়াইয়া আলকাতরার মতো লাভা বানাই দিতে পারে এমন প্রচন্ড উত্তপ্ত আগুন রয়েছে মাটির ভেতরে। সমুদ্রের পানিসমূহ নিঃশেষিত হয়ে যাবে, দীর্ণ বিদীর্ণ হবে, সেখানে আগুন জ্বলতে থাকবে। কি ভয়াবহ দৃশ্য হবে! আর কবরের মধ্যে যা কিছু আছে কবরগুলি তা উদ্গীরণ করে দেবে।
গোরস্থান, গোরস্থান।
অন্য সূরার মধ্যে আল্লাহ পাক বলছেন, ইযা শামসু কুবিরাত ওয়া ইযান
আর ভিডিও করতে পারবো।
হয় ঝামেলা থাকতে পারে, নতুবা কেউ জানেই না যে আপনি এই লাইনে আছেন।
নুজুমু ইনকাদারাত ওয়া ইযাল জিবালু সুয়্যিরাত।
ঢাকায় এটা আমাদের একটা বদনাম আছে।
যখন সূর্যকে ঢেকে দেওয়া হবে, বিশাল সূর্যটা হারায় যাবে আর তারকাগুলো বিপর্যস্ত হয়ে যাবে, পাহাড়গুলিকে চালিয়ে দেওয়া হবে।
এখানে একটু অনেস্টলি আপনি যদি আপনি আন্দোলন করেন, আপনার গ্রামের লোকেরা আপনার সঙ্গে কি যাবে না, এটা একটা কথা
فَإِذَا النُّجُومُ طُمِسَتْ وَإِذَا
থাকলে পরিচয় ওখানে আল্লাহ তাআলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কয়েক বছর, 9 বছর গোপনে দাওয়াত দিয়েছিল,
ফুরিজাত ওয়া ইযাল জিবালু নুসিফাত। যখন তারকা স্তিমিত হয়ে যাবে, তারকাগুলিতে কোনো আলো থাকবে না,
10 বছর
আসমান বিদীর্ণ হবে, পাহাড় সমূহ উড়ে দেওয়া হবে।
আল্লাহ তাআলা সিরাত পাঠাই তো নতুন বই লেখকে
সুবহানাল্লাহ বল।
মাত্র 3 বছর।
পাহাড়গুলি উড়ায় দেওয়া হবে।
এরপরে আল্লাহ তাআলা আয়াত নাযিল করলেন,
অবস্থা লক্ষ্য করেন, আকাশ ভেঙে ভেঙে পড়তেছে, তারকাগুলি বিক্ষিপ্ত হয়ে পড়তেছে, সব সমুদ্রের পানি শেষ হয়ে গিয়েছে, সমুদ্রের তলদেশ ফেটে ফেটে অগ্নি উদ্গীরণ করে দিচ্ছে, সূর্য ঢাকা পড়ে গেছে।
ফাসদা বিমা তুমার ওয়ারিদ আনিল, তুমি প্রকাশ্য ঘোষণা করো যে সত্য তুমি পেয়েছো, এর দাওয়াত কি প্রকাশ্য, এর গোপন রাখার কোনো দরকার নেই, হক সুস্পষ্ট হয়ে গেছে, জাল হক ওয়া জাহাকাল বাতিল।
মহান আল্লাহ রাব্বুল আলামিন বলেন, শুধু সূর্য ঢাকা পড়বে না, মানুষেরা দেখতে পাবে ফাইদা বারিকাল বাসারু ওয়া খাসাফাল কামারু ওয়া জুমিআশ শামসু ওয়াল কামার।
এখন আর হক বাতিল যখন সুস্পষ্ট হয়ে যাবে তখন এটা গোপন রাখার কোনো কাজেই আমরা যখন বাড়িতে যাব, বাড়িতে গিয়ে ইসলামী আন্দোলনের লোগো কর্মীদের সাথে যোগাযোগ হয়েছে কার?
যখন চক্ষু বিস্ফারিত হবে, মানুষের চোখগুলি ছানা বড় হয়ে যাবে।
এই যে যোগ যাদের হয়নি তারাই কিন্তু কমপক্ষে কম্পারেটিভলি সাংগঠনিকভাবে একটু ভয় ভীতির ভিতরে আছে, হয়তো পরিচয় বঞ্চিত আছে, ঝামেলার ভিতরে যাইতে
এই দৃশ্য দেখে চাঁদে আলো নাই, সূর্যতে আলো নাই, চাঁদ আর সূর্য দুটি একাকার হয়ে যাবে।
ঝামেলা সবার ক্ষেত্রে নাও হতে পারে, কিন্তু এটা হওয়া দরকার ছিল।
আল্লাহ পাক বলছেন, ওয়াহুমিলাতিল আরদু ওয়াল জিবালু ফাদুক্কাতা দাক্কাতান ওয়াহিদা।
আমিও তো গ্রামে গিয়েছি এবং অনেকগুলো প্রোগ্রামে ঈদগাহ ময়দান থেকে শুরু করে একবারে থানা থেকে
জমিন আর পাহাড়গুলোকে
মানে 500 গজ দূরে প্রোগ্রাম করেছি, তাও মাইক দিয়ে।
এর মধ্যে সংঘর্ষ বাঁধিয়ে দেওয়া হবে, পাহাড়গুলি উঁচু করে মাটির উপরে আছাড় মারা হবে, একই আঘাতে পাহাড়গুলি চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে।
অথচ আমাকে একবার মাইক থেকে চলে আসা দুইবার, গ্রাম যেটা সেটা তো খণ্ডানো যাবে।
সুবহানাল্লাহ। এই কথার মধ্যে কোনো ভুল আছে?
আমি এই কথা দ্বারা কি বোঝাতে চাইলাম, আমরা যে সত্য পেয়েছি আল্লাহর কাছ থেকে, এতে আপনি খুশি না?
কেবলমাত্র কাফের, বেঈমান, তাদের কলিজায় কথা ভয়ের সৃষ্টি না করতে পারে, ইমানদারদের কলিজা ফেটে যাওয়ার কথা।
সেই সত্য কি একা আমি এনজয় করব না আমি আমার পরিবার, আমার আপনজন, আমার বন্ধু বান্ধব, আমি যাদেরকে ভালোবাসি, আমার এলাকার মানুষ সবাই এই সত্যের দাওয়াত গ্রহণ করবে?
কি ভয়াবহ দৃশ্য! তারকা পড়তেছে, আকাশ ভাঙতেছে। খালি রাশিয়ার একটা
আমি তো মানে পীর সাহেবদের পরিবারে আমার জন্ম।
রকেট বহু বছর পর্যন্ত মহাশূন্যে উঠতেছিল।
আমি মানে আমার মামা বাড়ি তারা পীরপন্থী,
একদিন পত্রপত্রিকায় দেখতে পেলাম ওইটা ভাঙ্গে পড়বে, ওইটার মেয়াদ শেষ হয়ে গেছে, ভাঙ্গে পড়বে।
বিশাল বিশাল জামাত, তাদের কাছেও দাওয়াত। এবারও অনেকক্ষণ ধরে আমার মামার সাথে এটা নিয়ে আলোচনা।
বিশ্ব মহাচিন্তায় পড়ে গেল, কোন দেশে পড়বে?
আলোচনার ডেভেলপমেন্ট হচ্ছে এটাই যে আগের চেয়ে বিরোধিতার পরিমাণ কি হয়ে গেছে অনেক।
যদি কোনো দেশের উপরে পড়ে সে দেশ শেষ হয়ে যাবে, বিল্ডিং, মানুষ, স্থাপনা সব চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে, ভয়তে অস্থির। রাশিয়ার বিজ্ঞানীরা চেষ্টা করলো সেটাকে সরাইয়া কোনো জমিনে যাতে না পড়ে মহাসমুদ্রে ফালাবার জন্য চেষ্টা করতে লাগলো। মনে আছে ঘটনা আপনাদের? পত্রপত্রিকা যারা পড়ে মনে থাকারই কথা।
রাশিয়ার একটা রকেট, এটার কত বড় হবে, ওইটা ভেঙে চুরে পড়বে, সে ভয়তে দুনিয়া অস্থির। আর আল্লাহ পাক বলছেন এতে কোনো সন্দেহ নাই, আকাশ একটার পর একটা ভেঙে চুরে চুরমার হয়ে পড়তে থাকবে, তারকাসমূহ বিক্ষিপ্ত হয়ে পড়বে, দরিয়া দীর্ণ বিদীর্ণ হয়ে যাবে, চন্দ্র আর সূর্য ধাক্কা লেগে একাকার হয়ে যাবে, চাঁদে আলো নাই, সূর্যে আলো নাই, অন্ধকার এক বিভীষিকাময় দৃশ্য হয়ে যাবে।
নামাজ নাই, কুরবানি নাই। যে ব্যক্তি নামাজ পড়ে না, যে ব্যক্তি নামাজ পড়ে না, কুরবানি তার কোনো সফলতা আনবে না, কুরবানি তার জন্য সফলতা বয়ে আনবে না।
পাহাড়গুলো উঁচু করে মাটির উপর এক ধাক্কায় ভেঙে চুরে চুরমার।
নামাজ নাই, কুরবানি হবে না তার। নামাজ ছাড়া কুরবানি হবে না। এটাই ধারাবাহিকতা। ইন্না আতাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার।
এই অবস্থা যখন, এই ভয়ঙ্কর পরিস্থিতি যারা লক্ষ্য করবে,
নামাজ আগে, কুরবানি পরে।
বলেন মানুষেরা ভয় অস্থির হয়ে দৌড়াতে আরম্ভ করবে।
আর আমাদের সমাজে এমন মানুষ আছে, নামাজ পড়ে না, কিন্তু লক্ষ লক্ষ টাকা দামের কুরবানি ছাড়ে না। তার মানে কি? সে দিন বুঝে না, সে ইসলাম বুঝে না, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেওয়া আল্লাহর ঘোষণাও জানে না, ইব্রাহিম আলাইহিস সালামকে দেওয়া সেই কুরবানির নীতি জানে না। এই কুরবানি তার জন্য কোনো সফলতা বয়ে আনবে না। সুতরাং যারা কুরবানি দিচ্ছেন, আপনার নামাজ নাই।
আল্লাহ রাব্বুল আলামিন জবাবে বলেন, কাল্লা লা ওয়াজারা ইলা রাব্বিকা ইয়াউমাইযিনিল মুস্তাকার।
যারা উলামায়ে কেরাম কিন্তু বলেছেন, যাদের সাথে নামাজ নাই, যাদের সাথে নামাজ নাই, নামাজি ব্যক্তি যেন তাদের সাথে কুরবানি না দেয়, কারণ বেনামাজির কুরবানি হবে না।
কখনোই ভয় পাওয়ার জায়গা নাই,
আপনি 7 নাম দিলেন, 6 জন মানুষ নামাজ পড়ে, একটা মানুষ নামাজ পড়ে না, বিপদ কিন্তু হয়ে গেছে, বিপদ কিন্তু হয়ে গেছে।
আল্লাহ রাব্বুল আলামিনের আশ্রয় ছাড়া কোনো আশ্রয় নাই। এই বিভীষিকাময় দৃশ্য হয়ে যাবে, সব মরে যাবে, কেউ বাঁচবে না।
কারণ 6 ব্যক্তির অংশটা কিন্তু আরেকজনের সাথে মিল সংযুক্ত হয়ে আছে।
মালাকুল মউতকে আল্লাহ পাক জিজ্ঞেস করবেন, কে এখন বেঁচে আছে,
ওই ব্যক্তির বেনামাজি হওয়ার কারণে উলামায়ে কেরামের মতামত, সব উলামায়ে কেরামের মতামত, নামাজ যার থাকে না কুরবানি তার হয় না।
আর কারা বেঁচে আছে? তিনি বলবেন হযরত জিবরাইল, হযরত মিকাইল, হযরত ইসরাফিল।
সুতরাং নামাজ ছাড়বো না।
আল্লাহ পাক নির্দেশ করবেন এদের জান কবজ করো।
রাজি আছি সবাই? কি ছাড়বো না বলেন? নামাজ ছাড়বো না।
ইসরাফিল, মিকাইল জান কবজ হবে।
নামাজ কায়েম করার পর আপনার কুরবানি, আপনার রোজা, আপনার হজ, আপনার ইবাদত, সকল কিছু নামাজকে দিয়ে মানদণ্ড করা হবে।
হযরত জিবরাইল আমিন শাদীদুল কুওয়া, প্রচন্ড ক্ষমতা আল্লাহ তাকে দান করেছেন। সুবহানাল্লাহ বলুন। তিনি আমার সব নবীদের কাছে বাণী গ্রহণ করে নিয়ে আসছেন, অথেন্টিসিটির সাথে।
আগে নামাজ, এরপরে সকল ইবাদত। এটাই হবে মুসলমানদের ধারাবাহিক আমলের নিয়ম।
সুবহানাল্লাহ।
যাদের সাথে নামাজ নাই, আজকে চলুন তওবা করি, আজকে তওবা কবুল হবে, আজকে আল্লাহ মাফ করে দিবেন, আজকে আমাদের গুনাহগুলি মাফ করে দিবেন।
আল্লাহ পাক যাকে বলেছেন রূহুল আমিন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মেরাজের রাত্রে যে কথা বলা হয়েছে, ওয়ালাকাদ রাআহু মুবিন, পশ্চিম দিক বলয় তিনি যে দেখতে পেয়েছিলেন,
আজকে তো আমরা এমন ভাবে আল্লাহর কাছে বলবো, মাবুদ তোমার আরাফাতের ব্যক্তিগুলি আরাফাতে কেঁদেছে, এদের মনে কিন্তু সুখ ছিল না, এদের মনে কিন্তু আনন্দ ছিল না।
তাফসীর বলছে হযরত জিবরাইলের পূর্ণ আকৃতিতে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে দেখতে পেয়েছিলেন।
কারণ আরাফাতের ময়দানে 10,000 মানুষ থাকে না। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন হজ করে গেলেন তখনই তো 1.25 লাখের উপর মানুষ ছিল।
হযরত জিবরাইল যখন দুনিয়া আসেন, কোন কোন কেতাবে লেখা হয়েছে 600 টাকা 5000, 2 ঘন্টায় আকাশ থেকে জমিনে চলে আসে।
10,000 মানুষ আরাফাতের ময়দানে কখনো ছিল না। আজকে 10,000 মানুষ তারা ওই আরাফাতের ময়দানে কেঁদে কেঁদে বলেছে, মাবুদ আমরা তৃপ্ত নই।
হযরত জিবরাইলকে আল্লাহ পাক বলবেন তাকে মৌত দাও।
কারণ যেখানে থাকার কথা ছিল 40 থেকে 50 লক্ষ মানুষ, যেখানে 50 লক্ষ মানুষ আল্লাহর দরবারে কাদার কথা ছিল, সেখানে 10,000 মানুষ তাদের আবেগটুকু দিয়ে আল্লাহর দরবারে কেঁদে কেঁদে বলেছে, মাবুদ এ দুনিয়া থেকে তুমি মেহেরবানি করে বিপদ দূর করে দাও, গোটা পৃথিবীর মানুষকে স্বাভাবিকভাবে হজ করার মতো তৌফিক দান করে দাও।
হযরত জিবরাইল বিদায় হবে। আল্লাহ প্রশ্ন করবেন, এখন আর কে বাকি? ইয়া মালাকাল মাউত। মালাকুল মউত বলবেন, আল্লাহ তাআলা, তোমার সামনে আমি দাঁড়িয়ে আছি।
তাদের ডাক হয়তো কবুল হয়ে যাবে।
আল্লাহ পাক বলবেন, মুত ইয়া মালাকাল মাউত,
আমাদের বিশ্বাস তাদের ডাকের কারণে হয়তো আল্লাহ আমাদেরকে মাফ করে দিবেন। আজকে চলুন আমরা আল্লাহর দরবারে বলি, আজকে কয়টা মাস, আজকে কয়টা মাস হয়ে গেল?
ইয়া মালাকাল মাউত, মরে যা, মরে যা।
আজকে প্রায় 6টা মাস। আমরা যেন একটা নতুন পৃথিবীতে বাস করছি, যেই নতুন পৃথিবী সম্পর্কে আমাদের কোনো ধারণা নেই।
মালাকুল মউত। এরপরে আর কেউ নাই।
আমরা একজন আরেকজনের সাথে মিশতে পারি না, আমরা একজন আরেকজনের সাথে কুলাকুলিও করতে পারি না, আমরা একজন আরেকজনের সাথে মুসাফাও করতে পারি না, আমরা একজন আরেকজনের বাড়িতে দাওয়াত খেতেও পারি না।
আল্লাহ রাব্বুল আলামিন এই অবস্থায় কত বছর কত কাল চলে যাবে আল্লাহ পাক ভালো পারেন, কেউ
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, আমার হুকুম মান।
আজকের রাজত্ব কার?
মুসাকে
আল্লাহ প্রশ্ন করবেন, আজকের রাজত্ব কার? আল্লাহ পাক আওয়াজ দিবেন, বলবেন, আজকের রাজত্ব কার? কোন জবাব নাই, আকাশের নাই, জমিনের নাই, আকাশও তো নাই, কারো কোনো জবাব নাই। আল্লাহ পাক বলবেন, লিল্লাহি ওয়াহিদুল কাহ্হার। আজ একমাত্র রাজত্ব হচ্ছে।